ম্যানেজমেন্ট লেভেলে আছে তাদের ক্ষেত্রে এটাকে খুব বেশি করে ইয়ে করতে হয়, আপনাকে নলেজ রাখতে হবে প্রত্যেকটা কাজের ব্যাপারে। আপনার অর্গানাইজেশনের যে স্পেসিফিক গোল আছে, ইন্ডাস্ট্রি ট্রেন্ডটা কি, চ্যালেঞ্জ গুলা কি কি, এই বিষয়গুলোকে আপনাকে প্রপারলি নলেজ রাখতে হবে। আপনার সাথে যারা আছে তাদেরকে প্রপার গাইডেন্স দিতে হবে, প্রত্যেকটা কাজে আপনাকে দেখতে হবে। আর ডিপ স্পেসিফিকেশনের কথা বলা হচ্ছে যে স্পেসিফিক নলেজ, যেমন টেকনিক্যাল নলেজ গুলা, এই টেকনিক্যাল আপনার সিআইও তার টেকনিক্যাল নলেজ থাকতে পারে, আবার পুরো একদম কোর লেভেলের নলেজ নাও থাকতে পারে। তখন আপনাকে এই ডিপ স্পেসিফিকেশনের জন্য যে ঠিক যাকে দিয়ে কাজগুলো হবে সেই কাজগুলোকে আপনার তাকে দিয়ে এগুলো মেনটেন করতে হবে। তো যত কমপ্লেক্স ইস্যু আছে না কেন, স্টিয়ারিং ওয়েতে বা স্টিয়ারিং অর্গানাইজেশনের মাধ্যমে আপনাকে এই কাজগুলোকে ফাইন্ড আউট করতে হবে এবং কাজগুলো কমপ্লিট করতে হবে। Common objective and facilitating value creation, প্রত্যেকটা কাজের একটা অবজেক্টিভ থাকে, এই অবজেক্টিভ গুলাকে আমাদের অ্যালাইন করতে হবে অর্গানাইজেশনের গোলের সাথে এবং গোল সেট করতে হবে। কেপিআই, কেআরআই এই জিনিসগুলা আমাদের সেট করতে হবে। তারপরে ভ্যালু ক্রিয়েট, আবারও বলা হচ্ছে সেই ভ্যালু ক্রিয়েশন, যেটার জন্য আমাদের আসলে আমরা ড্রাইভ করছি আমাদের কাস্টমার, আমাদের অর্গানাইজেশন এর ভ্যালুর সাথে, এই ভ্যালুটা ক্রিয়েশনের জন্য আমাদের কাস্টমার নিডটাকে বুঝতে হবে এবং ইন্টারনাল অ্যাক্টিভিটিটাকে আমাদের ইনক্রিজ করতে হবে। আর একটা জিনিস, ব্রেক ডাউন সাইলস। এই সাইলস মানে কি কেউ বলতে পারবেন? সাইলস, সাইলস মানে হচ্ছে,
না, এটা নতুন মনে হচ্ছে।
আচ্ছা এটা আমি একটু বলি যে আমরা ডিটেল আলোচনা করব, খুব সংক্ষেপে বলি। সাইলসটা হচ্ছে অনেকে আছে দেখবেন সে নিজের কাজ নিজে করতে পছন্দ করে, অন্যের সাথে কোলাবোরেশনও করে না, অন্যের কি বলে হেল্পও তার খুব একটা নেওয়া হয় না, একদম কাজটাকে নিজের মতো করে নিজে নিজেই করছে। অনেক সময় ভুলও হয়, অনেক সময় সঠিকও হয়। এই যে একাকী কাজ করার, মানে কোলাবোরেশনটা থাকে না, এই জিনিসটা হচ্ছে সাইলস। তো সাইলস থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, এই জন্য বলছে ব্রেকডাউন, সাইলসটাকে ভাঙতে হবে। ব্রেকডাউন সাইলস অর্থাৎ এই একাকী পুরো কাজ কমপ্লিট করার টেন্ডেন্সিটা থেকে বেরিয়ে আসতে হবে। দেখেন এটা কিন্তু আমাদের খুব বড় একটা ইম্পর্টেন্ট অ্যানালাইসিস আর কি। তো ব্রেকডাউন সাইলস
তারপরও অর্গানাইজেশন মনে করে যে এখানে ট্রান্সপারেন্সি থাকতেছে না, কি জন্য হয়তো মানে একটা সন্দেহের উদ্রেক তৈরি করে যদি কেউ একা একা সবকিছুই করতে চায়, কোলাবোরেট না করে।
করতে চাই, কোলাবোরেট না করে। আরেকটা জিনিস দেখেন, ম্যান্ডেটরি ভ্যাকেশন, বিশেষ করে ব্যাংকিং গুলাতে বা বড় বড় অর্গানাইজেশন গুলাতে একটা ম্যান্ডেটরি ভ্যাকেশন ইয়ারলি দেওয়া হয়।
অর্থাৎ আমি যখন 10 দিন বা 15 দিনের বা তার চেয়ে বেশি দিনে ছুটিতে যাব, আমার ডেস্কে অন্য একজন এই কাজটা করবেন, সে আসলে বুঝতে পারবেন আমার কোথায় কোথায় গ্যাপ আছে, আমি কোনো ফ্রড করছি কিনা, আমার কোনো ভুল হচ্ছে কিনা। আমার ডেস্কে যখন অন্যজন আমার এই কাজটা করবেন, এই জন্য কিন্তু এই আপনার ম্যান্ডেটরি ভ্যাকেশন। এর সাথে আরেকটা জিনিস যে একই জন একই ডেস্কে অনেক দিন ধরে কাজ করার পরে সেখানে অনেক সময় নতুনত্ব কিছু আসে না, অন্য কেউ আসলে সেটা আরো দেখা যাচ্ছে ইজিয়ার ওয়েতে কাজটা কমপ্লাই করা যায়। তো ফাইনাল জিনিসটা হচ্ছে যখন একজন এমপ্লয়ি বা কোনো ডিপার্টমেন্ট, IT department শুধু IT ডিপার্টমেন্টের মতোই কাজ করে গেল, বিজনেসের কোনো রিকোয়ারমেন্ট IT department on করলো না, এটা করা যাবে না, কারণ বিজনেসের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের IT K drive করতে হয়। তো প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাথে ডিপার্টমেন্টের কোলাবোরেশন থাকবে, টিমের সাথে টিমের কোলাবোরেশন থাকবে। যেমন সিস্টেম টিম কিন্তু নেটওয়ার্ক টিম যদি আইপি অ্যাসাইন না করে, সিস্টেম টিম কোনোভাবেই সার্ভার রেডি করেও ফাংশনাল করতে পারবে না, নেটওয়ার্ক টিম যদি নেটওয়ার্ক কানেক্টিভিটি না দেয়। তো প্রত্যেকটা টিমকে অন্য টিমের সাথে কোলাবোরেট ওয়েতে কাজ করতে হবে, সাইলোস ভাঙতে হবে। এরকম হয় না অনেক সময় যে রেশারেশি থাকে বাংলাদেশের অর্গানাইজেশন গুলোতে, এই রেশারেশি থেকে বেরিয়ে আসে। যাক, আমরা আরো পরে আর একটু ডিসকাস করবো। এরপরে বলছে information and technology. When applied to the service value system, the information and technology dimension include the information and knowledge necessary for the management of services as well as the technologies required. It also incorporates the relationship between different components of service value system. Service value system এর পাঁচটা কম্পোনেন্ট আছে, আমরা নেক্সট মডিউলে দেখব। Such as input and output of activities and practices. অর্থাৎ ইনফরমেশন এবং নলেজ, আরেকটা হচ্ছে টেকনোলজি। আপনার ইনফরমেশন আছে, আপনার নলেজ আছে, আরেকটা হচ্ছে আপনি টেকনোলজির হেল্প নিলেন না, তাহলে কিন্তু ইনফরমেশন আর নলেজ এই যে মডার্ন বা ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের যুগে আপনার এই নলেজটাকে আপনি পারফেক্টলি কাজে লাগাতে পারবেন না। অর্থাৎ নলেজটার সাথে ইন্টিগ্রেট করতে হবে আপনার টেকনোলজিকে। রিসেন্টলি অ্যাডপ্টেড টেকনোলজিগুলোকে আপনি যত নলেজ করতে পারবেন, এদের দুইজনের ভিতরে যত রিলেশনটা রাখতে পারবেন, তত আপনার সাকসেসটা সামনে আসবে। এই কথাটা বলা হচ্ছে এখানে যে রিলেশনশিপ বিটুইন the components, একটা ইনফরমেশন আছে, নলেজ আছে, এর সাথে যদি আপনি টেকনোলজি রিলেশনশিপটাকে প্রপার ওয়েতে ইন্টিগ্রেট করতে পারেন, তাহলে আপনার এই অর্গানাইজেশনের প্র্যাকটিসগুলা আরো ভালোভাবে আপনার আউটপুটটা ভালো হবে। ইনফরমেশন এন্ড টেকনোলজি দেখেন, টেকনোলজি সাপোর্ট করছে সার্ভিস ম্যানেজমেন্ট। কি কি ধরনের সার্ভিস ম্যানেজমেন্টকে টেকনোলজি সাপোর্ট করছে? টেকনোলজি সাপোর্ট করছে সার্ভিস ম্যানেজমেন্টকে।
Workflow management, knowledge base, communication system, analytical tools, তারপরে inventory system, mobile platform, remote collaboration, artificial intelligence, cloud solution, machine learning, এরপরে আরো যেসব টেকনোলজি আসতেছে, তো এই ধরনের সার্ভিস ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনার টেকনোলজি কিন্তু কাজ করছে।
না, এক্ষেত্রে সাপোজ ধরেন যে আপনার পজিশনটাই বলি, আপনি ধরেন যে যদি হেড অফ IT হন কোনো ব্যাংকের, তো আপনি কি এখান থেকে এগুলো চুজ করে নতুন নতুন টেকনোলজি, টুলস এন্ড টেকনোলজি সেটা আপনার ইসে অ্যাপ্লাই করবেন, নাকি এর আগে অনেক প্রসেস আছে?
আমার এখানে যে পয়েন্টটা হচ্ছে যে আমাদের যে টেকনোলজি গুলো আমরা ইউজ করছি, টেকনোলজির মাধ্যমে আমরা যে সার্ভিসগুলো দিচ্ছি, যেমন মোবাইল প্ল্যাটফর্ম, আমাদের এখন ব্যাংকিং এর ক্ষেত্রে আমার কথাই বলি, ব্যাংকিং এর ক্ষেত্রে আমাদের আসছে যে মোবাইল ব্যাংকিং। এখানে 10 বছর আগেও মোবাইল ব্যাংকিং কনসেপ্টটা ছিল না, অর্থাৎ মোবাইলের মাধ্যমে লেনদেন এই কনসেপ্টটা ছিল না। তো এটা কিন্তু একটা সার্ভিস দিচ্ছি আমি ক্লায়েন্টকে, এখন সরাসরি ফিজিক্যালি ব্রাঞ্চ ভিজিট না করে সে তার মোবাইল অ্যাপ ইউজ করে সেই সার্ভিসটাকে নিচ্ছে। রিমোট কোলাবোরেশন, অনেক অর্গানাইজেশনে কিন্তু ওই যে রিমোটলি আপনি যে সার্ভিস দিচ্ছেন, আপনারা আমরা রিমোটলি কাজ করি বাইরের দেশে, যে রিমোটলি কাজ। ইনভেন্টরি সিস্টেম, আগে ইনভেন্টরি ম্যানুয়াল ইনভেন্টরি ছিল, রেজিস্টার, বড় বড় রেজিস্টার আমরা মেনটেন করতাম।
স্যার, এটা কি আরেকটা উদাহরণ হতে পারে?
এখন কি করা হচ্ছে?
যেমন হচ্ছে আগে আমরা যখন টাকা জমা দিতাম তখন ব্যাংকে যেয়ে আমার অ্যাকাউন্টে টাকা জমা দিতে হতো, বাট মানে কিছু বছর ধরে আমরা সিআরএম এর মাধ্যমে টাকাটা সাথে সাথে দিই, সাথে সাথে আমাদের অ্যাকাউন্টে এসে পড়ে।
নতুন টেকনোলজি আমরা অ্যাডপ্ট করেছি এখানে। তো এটাও আপনি কিন্তু ক্লায়েন্ট সার্ভিসের জন্য সিআরএম মেশিন দিচ্ছেন, নতুন টেকনোলজি এখানে আসছে।
জি স্যার, আরেকটা জিনিস হচ্ছে মানে ধরেন আমি এর আগে যে অর্গানাইজেশনে ছিলাম তখন আমাদের যে অ্যান্টিভাইরাসটা ছিল, এটা হচ্ছে অ্যান্টিভাইরাসের এক, যেমন ক্যাসপারস্কি আমরা ইউজ করতাম, ওই ক্যাসপারস্কি অ্যান্টিভাইরাসটা আমাদের এইখানে একটা সার্ভার ছিল, ওই মেইন সফটওয়্যারটা এই সার্ভারের মধ্যে দেওয়া ছিল, তারপর আমরা ক্লায়েন্টের মাধ্যমে সবগুলি দিয়ে দিতাম, প্রায় আমাদের 200 পিসি।
জি জি। ওকে।
বাট আমি যখন এই অর্গানাইজেশনে আসলাম, দেখলাম যে এখানে আমরা অ্যান্টিভাইরাস ইউজ করি, সেটা ক্লাউডের, হ্যাঁ, বিট ডিফেন্ডার ক্লাউড।
ক্লাউডে। ওকে।
তো এটা কি স্যার একটা মানে টেকনোলজিক্যাল পরিবর্তন হতে পারে? এখন দেখা যাচ্ছে যে এই ইউজ করার জন্য আমাদের কোনো ফিজিক্যাল মেশিন লাগতেছে না।
এটা আমরা
হ্যাঁ, ওইখানে আমার বিদ্যুৎ খরচ বাঁচতেছে, ফিজিক্যাল খরচ বাঁচতেছে, কারণ আমি সব ক্লাউডে চলে গেছি, এখন আমার অ্যান্টিভাইরাস সব ক্লাউডে।
আপনার অ্যান্টিভাইরাস ক্লাউডে আপনার এখানে টেকনোলজিটা দেখেন, নতুন টেকনোলজি অ্যাডপ্ট করেছে আপনার অর্গানাইজেশন, অর্থাৎ ক্লাউড বেস সার্ভিস যেগুলো আছে, এখানে আরো হেল্প হয়েছে না, এখন আপনার ট্র্যাকিং সুবিধা হয়ে গেছে, অটো অ্যান্টিভাইরাস আমার সব পুশিং হচ্ছে ওখানে, আপনার ক্লাউড থেকে সে অটোমেটিক নিয়ে নিচ্ছে।
জি। তারপর হচ্ছে আপনার আমরা অনেকগুলি পলিসি অ্যাড করছি, সকল ওয়েবসাইট বন্ধ করে দিছি, পেন ড্রাইভ অ্যাক্সেস বন্ধ করে দিছি, ওয়াইফাই অ্যাক্সেস বন্ধ করে দিছি।
আপনি এটা এটা সম্ভবত এডিট থ্রু দিয়ে করা হচ্ছে, তাই না?
না না স্যার, এটা হচ্ছে বিট ডিফেন্ডার অ্যান্টিভাইরাস যেটা আছে, এটার মধ্যে এই অপশনগুলি মানে বিল্ট ইন অবস্থায় থাকে।
জি।
আপনি ইউএসবি বন্ধ করে দিতে পারবেন, ইউএসবি বন্ধ করতে পারবেন, ওয়াইফাই, ব্লুটুথ
না, আমি সেটা বলছি না, মানে আমি সেটা বলছি না। না না, ওটা আমি বুঝতে পেরেছি।
সব বন্ধ থাকে। হ্যাঁ।
আমি বলছি যে এইটা আপনি যে আপনার যে এজেন্ট পিসি যেটা আছে, অর্কেস্ট্রেশন যেটা আছে, ওখানে পুশ করছেন কি করে?
স্যার, এখন হচ্ছে আমরা যে লাইসেন্স গুলি নিছি তো cloud based licence, cloud base নেওয়ার পরে আমরা ওইখান থেকে আমাদের একটা ফাইল দিয়ে দিছে, অ্যান্টিভাইরাসটা ফাইলটা দিয়ে দিছে, ওই ফাইলটা আমরা ইউজারদের কম্পিউটারে যা সেট আপ করে দিলে ও অটোমেটিকলি ডিফল্ট যে পলিসি করা দেওয়া থাকে ওই পলিসিতে নিয়ে নেয়।
ওকে। রাইট। রাইট। ও অটো আপডেট নিয়ে নিবে। হ্যাঁ হ্যাঁ।
নিয়ে নিলে আমরা ওই কনসোল প্যানেলে ওই কম্পিউটারটার আইপি এবং ওই কম্পিউটার নেমটা দেখতে পারি। তখন আমরা চাইলে ওকে আমরা ইউটিউব অ্যাক্সেস দিতে পারি, ফেসবুক অ্যাক্সেস দিতে পারি।
ওকে। না না, বুঝতে পেরেছি।
মানে ওইটা আমাদের থাকে।
আমি ওই
হ্যাঁ।
আমি যে এজেন্টের কথা বলছি, ওই যে ফাইলটাকে আমরা আবার এজেন্ট বলি, মানে যে ফাইলটা আপনি প্রত্যেক অর্কেস্ট্রা, হ্যাঁ হ্যাঁ, যে ফাইলটা ইউজারের পিসিতে আপনি ইনস্টল করে দিচ্ছেন, এটা হচ্ছে এজেন্ট।
জি। ইনস্টল ফাইলটা। জি জি
তার ফলে হচ্ছে কি যে আপনার ওই পিসি যতগুলো এই এজেন্ট গুলা বা এই ফাইলগুলো যতগুলো পিসিতে আপনি দিচ্ছেন, প্রত্যেকটা কমিউনিকেট করছে আপনার ক্লাউডের সাথে, এবং আপনি ওখান থেকে configure করতে পারছেন।
জি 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 জি, right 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 right. জি।
তো এই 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 যে সার্ভিসগুলা, এই সার্ভিসগুলো কিন্তু সম্পূর্ণ আমরা এখন টেকনোলজি দিয়ে দিচ্ছি। তো এটা তো একদম IT সার্ভিসের কথা চলে আসলো, IT service. আর আমরা বলছিলাম যে সার্ভিস ম্যানেজমেন্ট, দেখেন আমার সেকেন্ড IT service কিন্তু আমরা টেকনোলজি দিয়ে কিভাবে নিয়ে আসছি। আগে একটা টেকনোলজি ছিল, প্রত্যেকটা ম্যানুয়ালি চেক করতে হতো, আর এখন আপনি ক্লাউডের মাধ্যমে সবগুলো করতে পারছেন, অটোমেটিক আপডেট হচ্ছে আপনার কনসোল।
ভাই, শোনা যায় না।
এখন শুনতে পাচ্ছেন?
জি জি।
ওকে। তো এটা ক্লাউডের মাধ্যমে আপনি আপডেট করছেন, এটা হচ্ছে IT service technology support করছে। আর আমরা আগে বলছিলাম যে ম্যানুয়াল সার্ভিস, যেটা সার্ভিস ম্যানেজমেন্টের যে বিভিন্ন সার্ভিস ছিল, সেইগুলা কিভাবে টেকনোলজি হেল্প করছে সেই জিনিসগুলা। তো এরপরে আছে কি যে IT সার্ভিসের ক্ষেত্রে কি কি IT architecture. আপনি দেখেন আগে এখন আইটির যে ডিজাইন গুলা আমরা কি বলি, ভিজিও ইউজ করি আমরা অনেকে, ডায়াগ্রাম রেডি করি, নেটওয়ার্ক ডিজাইন করি, application, database, communication system, chatbot এসছে নতুন, তারপরে blockchain, artificial intelligence, cognitive computing, mobile application, এই সবগুলো আমরা IT সার্ভিসগুলো কিন্তু টেকনোলজির মাধ্যমে নিচ্ছি। তো এই নানান ধরনের টেকনোলজিক্যাল সার্ভিসগুলা আমাদের এই নলেজ এবং টেকনোলজির কম্বিনেশন দিয়ে হচ্ছে, সেই কথাটা বলা হচ্ছে। তো এটা কি ক্লিয়ার হলো সবার কাছে, টেকনোলজি কিভাবে IT সার্ভিসকে রান করছে বা IT সার্ভিসকে হেল্প করছে?
জি স্যার।
জি জি, ক্লিয়ার।
ওকে, জাস্ট একটু আইডিয়া দেওয়া হয়েছে। দেখেন, এরপরে টেকনোলজি আপনি কিভাবে অ্যাডপ্ট করবেন, কিভাবে প্ল্যান করবেন। আপনার নতুন একটা এখন এআই টেকনোলজি এসেছে, আপনি এআই কি আসলে অ্যাডপ্ট করবেন আপনার কারেন্ট যে ইনফ্রাস্ট্রাকচার আছে তার সাথে? আপনি যে অর্গানাইজেশনে কাজ করছেন, আপনার সার্ভারগুলো এআই কম্প্যাটিবল কিনা, আপনি এটাকে এআই ইন্টিগ্রেট করার পরে আপনার যে কারেন্ট ইনফ্রাস্ট্রাকচার আছে সেটা এই সার্ভিসটাকে অ্যাডপ্ট করতে পারবে কিনা, নিতে পারবে কিনা, কোনো কনস্ট্রেইন আছে কিনা।
না, এটা এটা এখন যে এখন আমি যেটা বুঝতেছি সেটা হলো আপনার যে মানে সরকারের পক্ষ থেকে যদি কোনো ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বা এই যে এই ধরনের যে রুলস রেগুলেশন গুলো মানে এগুলো যদি অ্যালাইন থাকে তাহলে এটা ইমপ্লিমেন্ট করতে কোনো বাধা নাই।
জি প্লিজ।
আর যদি এই সরকারের পক্ষ থেকে যদি এখনো ওই ধরনের কোনো রুলস রেগুলেশন তৈরি না হয়ে থাকে, নিয়ম নীতি, তাহলে হয়তো পরবর্তীতে।
বা অনেক ঝামেলা হতে পারে।
হ্যাঁ, জি জি জি।
জি, এটা হচ্ছে একটা মেজর কনসার্ন। এই ধরনের আরো অনেকগুলো কনসার্ন আমাদের। অর্থাৎ সরকারের কথা, আমরা রেগুলেটরির কথা বলছি। রেগুলেটরি যদি কোনো ধরনের পলিসি গাইডলাইন না দেয়, অলরেডি বাংলাদেশ ব্যাংকের ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক দিয়ে ফেলেছে, যেহেতু বাংলাদেশ ব্যাংক ব্যাংকগুলো রেগুলেটরি, তো ন্যাশনাল ওয়াইজও একটা দেওয়ার উচিত আর কি। তো এটা এক ধরনের কনসিডারেশন। তো সেটা বলা হচ্ছে যখন নতুন টেকনোলজি আসবে, আমরা প্ল্যান করব, আমরা ট্রানজিশন করব, কিংবা এই প্রোডাক্টের টাকে অপারেশনে নিয়ে যাব, তখন আমরা কি কি জিনিস কনসিডারেশনে নিয়ে আসবো। ফার্স্ট অফ অল আমাদেরকে এখানে কোনো রিস্ক কিংবা কোনো কনস্ট্রেইন আছে কিনা সেটাকে আইডেন্টিফাই করতে হবে। আপনি যে নতুন টেকনোলজি আনছে এটার সাথে রিস্ক আছে কিনা, আমি এআই এর কথা বলি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমরা যখন ইনকর্পোরেট করব এর সাথে কি কি রিস্ক আছে এটাকে আমাদের আইডেন্টিফাই করতে হবে। এআই যখন আমরা অ্যাডপ্ট করব বা এটাকে ইন্টিগ্রেট করে ফেললাম, সেখানে কি কি বাধা থাকতে পারে সেগুলোকে আমাদের আইডেন্টিফাই করতে হবে। এরপরে বলছে যে আমাদের কারেন্ট ইনফ্রাস্ট্রাকচার আছে, যেমন ভাই একটু আগে অ্যান্টিভাইরাসের কথা বলছিলেন, লেটেস্ট যে নেক্সট জেনারেশন অ্যান্টিভাইরাস এনজিএভি, আপনারা সম্ভবত এনজিএভি ওটা আমি যতদূর গেস করতে পারি। তো নেক্সট জেনারেশন অ্যান্টিভাইরাস অনেক সময় অনেক পিসিতে কাজ করে না। কেন কাজ করে না? মনে করেন যে ওই যে উইন্ডোজ 7 পড়ে আছে, অলরেডি উইন্ডোজ 10 এন্ড অফ লাইফে চলে গেছে অক্টোবর 14 তারিখ থেকে, কিন্তু উইন্ডোজ 10 এর নতুন কোনো ভার্সন রিলিজ হচ্ছে না, নতুন কোনো প্যাচ আপডেট আসছে না, এবং মাইক্রোসফট কিন্তু উইন্ডোজ 10 এর ওই সার্ভিস বন্ধ করে দিয়েছে।
এটা তো আপনারা মোটামুটি আমাকে শুনতে পাচ্ছেন? উইন্ডোজ 10 এর ইনফরমেশনটা
এখন শুনতে পাচ্ছি, একটু আগে শুনতে পাচ্ছি না।
আপনাদের উইন্ডোজ 10 এর ইনফরমেশনটা তো জানা আছে, মাইক্রোসফট কোনো ধরনের সার্ভিস দিচ্ছে না।
জি জি।
তো এই কথাটা এরকম যে আপনি নতুন কোনো টেকনোলজি অ্যাডপ্ট করবেন, কিন্তু আপনার কারেন্ট যে ইনফ্রাস্ট্রাকচার আছে, দেখা যাচ্ছে উইন্ডোজ 10 11 কিন্তু সিস্টেম ডিপেন্ডেন্সি আছে, অনেক আগের যে কনফিগারেশন গুলো, যে কোর টু do কিংবা কোর I থ্রির আরো যে হার্ডওয়্যার কম্প্যাটিবিলিটি গুলো ছিল, সেখানে উইন্ডোজ 11 নিচ্ছে না। কারণ আপনি উইন্ডোজ 11 আপনার পিসিতে ইনস্টল করবেন, কিন্তু আপনার পিসি সেটা সাপোর্ট করে না। একই রকম এরকম কথা বলা হচ্ছে যে কারেন্ট ইনফ্রাস্ট্রাকচার বা কারেন্ট আর্কিটেকচারটা আপনার অর্গানাইজেশনের এবং আপনার কাস্টমারদের এইটা কম্প্যাটেবল কিনা। আপনি দেখা যাচ্ছে কাস্টমারদের জন্য একটা অনলাইন ব্যাংকিং মেথড চালু করলেন, বাট আপনার কাস্টমাররা এই অনলাইন ব্যাংকিং ইউজ টু না বা টেকনোলজিক্যাল আপডেটেড না, সুতরাং তারা কিন্তু এটা ইউজ করতে পারবে না। তো সেই কথাটা বলছিলাম যে তারপরে বলছে কি যে do the different technology products use by organization and stakeholder work together. যে টেকনোলজিটা নিয়ে আসছেন সেই টেকনোলজিটা আপনার অর্গানাইজেশন এবং আপনার যে শেয়ার হোল্ডার বা স্টেক হোল্ডার আছেন যারা, তাদের জন্য একসাথে কাজ করছে কিনা। How are emerging technologies, অর্থাৎ ইমার্জিং টেকনোলজি আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা বলতেছিলাম, ইন্টারনেট অফ থিংস এর কথা বলছি, মেশিন লার্নিং এর কথা বলতে পারি, যে আপনার যে বর্তমান সার্ভিসটা আছে এই সার্ভিসটা ডিসরাপ্ট করবে কিনা। আমরা একটা এক্সাম্পল দেখবো, সেটাও আমাদেরকে কনসিডারেশন। আর প্রথমে যেটা ভাইয়া বলেছিলেন রেগুলেটরি, এটাকে কোনো ধরনের কমপ্লেইন রেজ করেছে কিনা, এখানে কোনো রেগুলেটরি কমপ্লায়েন্স ইস্যু আছে কিনা, যেটা আপনার দেশে যেমন ব্যাংকিং এর ক্ষেত্রে ক্রস বর্ডার কানেকশন বা ক্রস বর্ডার ট্রানজেকশন করার ক্ষেত্রে কিছু রুলস আছে, সেটা আসলে কমপ্লাই করে আপনাকে কাজ করতে হবে। তো সিকিউরিটি পলিসি কন্ট্রোল এটা অ্যাপ্রুভ করছে কিনা, সেই জিনিসগুলোকে আপনি কনসিডারেশন। আপনি নতুন কোনো টেকনোলজি সিলেক্ট করার আগে আপনার এই ধরনের আরো কনসিডারেশন আছে, এখানে কয়েকটা কনসিডারেশনের কথা বলা হয়েছে, এক্সাম্পল দেওয়া হয়েছে, তো এইগুলো আপনাকে মাথায় রাখতে হবে।
এখানে একটা এক্সাম্পল, IT integration করছে একটা কমার্শিয়াল ব্যাংক। তারা চাচ্ছে যে তাদের যে মোবাইল ব্যাংকিং অ্যাপ আছে, এই অ্যাপের সাথে যে ফ্রড ডিটেকশন করা, এই অ্যাপের মাধ্যমে কোনো ফ্রড ডিটেক্ট করবেন ওরা। যদি কোনো ফ্রড ডিটেক্ট হয়, এআই বেস ফ্রড ডিটেক্ট, তারা কি করবে যে এই ট্রানজেকশনটা রিয়েল টাইম সাথে সাথে যদি মনে হয় এটা ফ্রড, সাথে সাথে ব্লক করে দিবে। এটা তারা ইন্টিগ্রেট করতে যাচ্ছে। এর জন্য কি কি ধরনের ইম্প্যাক্ট আসতে পারে? তারা যখন কোর ব্যাংকিং সিস্টেম ইম্প্যাক্ট আসতে পারে, এপিআই গেটওয়েতে ইম্প্যাক্ট আসতে পারে, সক মনিটরিংটা ইনক্রিজ করছে, সক মনিটরিংটা আরো বেশি করতে হবে এখানে, কাস্টমারদের ট্রানজেকশন হ্যাম্পার হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে ফলস পজিটিভ আসে, অর্থাৎ এআই বেসড একটা ফ্রড হচ্ছে না, কিন্তু সে ডিটেক্ট করে ফেললো এটা ফ্রড এবং এটা ফলস পজিটিভ, সুতরাং কাস্টমারদের ট্রানজেকশন কিন্তু হ্যাম্পার হচ্ছে। তো আপনার ব্যাংকের যারা ম্যানেজমেন্ট আছে তারা চিন্তা করলো যে টেকনোলজি রিলেটেড তারা ইমপ্লিমেন্টেশনের আগে তারা কিছু কোয়েরি করলো, সার্ভে করলো, এভালুয়েশন করলো যে তারা কি কি ধরনের প্রবলেম অ্যারাইজ হতে পারে এখানে। তো সেই জিনিসগুলা তো এইখানে আপনারা যদি চিন্তা করেন, এই কেউ যদি একটু বলতেন যে এখানে আসলে আপনার কি কি ধরনের কনসিডারেশন আছে বা কি কি ধরনের ইমপ্লিমেন্ট করা যায় IT ইন্টিগ্রেশনের ক্ষেত্রে এই সিনারিওতে। এখানে একটা সিনারিও নেওয়া আছে, কি কি ধরনের প্রবলেম আসতে পারে, কেউ একজন
না, আমার ব্যক্তিগত ক্ষেত্রে আমার যেটা এক্সপিরিয়েন্স হয়েছে সেটা হচ্ছিল যে আমরা মানে অডিট করছিলাম, ওতে চ্যাট জিপিটি যেটা, ওটা ফ্রি ভার্সনটা হলো ওরা পার্সোনাল ডাটাটা ওরা মডেল ট্রেন আপ করার জন্য ওরা নেয়।
আপনার টপিক জি রেখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, রাইট। এজন্য আমরা পরে সাবস্ক্রিপশন আলাদা নিছি।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এটা পার্সোনাল ক্ষেত্রে। এখন আমি আমার অফিসের সকল ইনফরমেশন যদি এই ফ্রি চ্যাট জিপিটিতে দিয়ে দিই, আমি জাস্ট একটা ডকুমেন্ট রেডি করার জন্য আমি দিলাম যে আমার ব্যাংকের এই ডাটা, এই ডাটা কাস্টমারদের এই আছে, তাই এই আছে, তুমি আমাকে এরকম একটা রিপোর্ট লিখে দাও। আলটিমেটলি আমার ইন্টারনাল ইনফরমেশন কিন্তু সে ক্যাপচার করে ফেললো। বাট আপনি যখন সাবস্ক্রিপশন নিচ্ছেন তখন আপনার সাথে তার একটা এনডিএ, ওই যে আপনার আমরা যে এগ্রিমেন্ট করি, আমরা যে এগ্রিমেন্ট করি, আমরা তো না পড়েই টিক দিয়ে দিই।
রাইট রাইট রাইট।
তো ওখানে কিন্তু লেখা আছে যে আপনার কনফিডেন্সিয়াল ডাটা বা এই ডাটা তারা অন্য কোনো পারপাসে বা অন্য কোথাও শেয়ার করবে না। এটা একটা পয়েন্ট। আবার এইখানে কোর্স সিনারিওটা এরকম ছিল যে ব্যাংক মোবাইল ব্যাংকিং অ্যাপ যেটা আছে সেটার সাথে এআই সিস্টেমটাকে ইন্টিগ্রেট করবে, যেটা ফ্রড ডিটেক্ট করবে এবং ফ্রড যদি ডিটেক্ট হয় রিয়েল টাইম সেটা ব্লক করবে। এইখানে কি কি কেস স্টাডি আসতে পারে, এই যে আমরা মানে এই যে একটা টেকনোলজি ইন্টিগ্রেট করতে যাচ্ছে একটা ব্যাংক, এইখানে তারা এই বিষয়গুলো কনসিডার করেছে কিনা আমি এখান থেকে জানতে চাচ্ছিলাম। Does the technology introduce new risk and constraint, এক্ষেত্রে ব্যাংকের কি করণীয়, কেউ একজন যদি বলতেন পয়েন্ট ওয়ান এর ক্ষেত্রে।
কোয়েরিজ মনে হয় বুঝতে পারেনি প্রবলেমটা। আমি বলি,
জি জি, বুঝতে পারছি।
আবার একটু বলবেন।
হ্যাঁ, আমি বলছি যে একটা ব্যাংকের একটা মোবাইল ব্যাংকিং অ্যাপ আছে। এই অ্যাপটাতে ওনারা চাচ্ছেন যে একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইন্টিগ্রেট করতে, যে এআই তারা দেখবে যে কোনো ট্রানজেকশন ফ্রড যদি মনে হয় তখন তারা সেই ট্রানজেকশনটা বন্ধ করে দিবে। এখন ব্যাংকের ম্যানেজমেন্ট চিন্তা করছে যে এই টেকনোলজি যদি আমি আমার মোবাইল ব্যাংকিং অ্যাপে ইন্টিগ্রেট করতে চাই তাহলে কি কি প্রবলেম ফেস করতে পারি আমরা, কি কি ইম্প্যাক্ট করতে পারে, ইম্প্যাক্ট গুলো কেমন, কোর ব্যাংকিং ইম্প্যাক্ট করতে পারে, কাস্টমারদের ট্রানজেকশন হ্যাম্পার হতে পারে, সকের মনিটরিং এর প্রবলেম হতে পারে, এত বেশি ফ্রড হলে, মানে এত বেশি যদি ফ্রড ডিটেক্ট হয়, ফলস পজিটিভ যদি আসে। তো আমি বলতে চাচ্ছি এই প্রশ্নটা, মানে এই এক্সাম্পলটা আপনারা এই কোশ্চেন গুলোর সাথে, যেমন ফার্স্ট কথা হচ্ছে কি কি ধরনের রিস্ক আছে, কি কনস্ট্রেন্ট আছে, ব্যাংক কিভাবে এটাকে আইডেন্টিফাই করবে।
আমাদের ক্ষেত্রে আমরা সক টিমে মানে ফরওয়ার্ড করে দিই রিভিউ করার জন্য।
সফটওয়্যার ফরওয়ার্ড করে দেবে। আর আরেকটা টেকনোলজি আছে যারা নেটওয়ার্কে কাজ করেন, এনবিএ, নেটওয়ার্ক বিহেভিয়ার অ্যানালাইসিস। দেখেন আপনি এই ক্ষেত্রে আমি বলি এআই সাধারণত যারা ব্যাংকিং নিয়ে মোটামুটি কাজ করেছেন, জেনারেল ব্যাংকিং এ একজনের স্যালারি দেখা যাচ্ছে বা একজনের মান্থলি স্যালারি অ্যাকাউন্টে মান্থলি স্যালারি ঢোকে 1 লাখ টাকা, তার ট্রানজেকশন লিমিট আছে পার ডেতে সে at a time per day মনে করেন যে 20,000 টাকা করে ট্রানজেকশন করতে পারবে, দুইবার বা তিনবার, 20,000 টাকা করে তিনবার সে ট্রানজেকশন করলো, অর্থাৎ পার ডে সে 60,000 টাকা ট্রানজেকশন করতে পারবে।
হ্যাঁ।
এরপরে অনেক সময় সিস্টেম এটাকে আটকায় না। আবার কি হচ্ছে, যদি সে এট এ টাইম 50,000 টাকার বেশি ট্রানজেকশন করে তাহলে এটাকে ফ্রড অনেক সময় চিন্তা করা হয়। তো এই জিনিসগুলো এআই ডিটেক্ট করবে যে একজন ব্যক্তি দিনে সর্বোচ্চ তিনবারের বেশি ট্রানজেকশন করতে গেলে তাকে একটা মেসেজ জেনারেট করবে, 50,000 টাকার বেশি গেলে তাকে একটা মেসেজ জেনারেট করবে। তো এরকম তাদের বাধাগুলা কি কি, আপনাকে প্রথমে এইগুলো চিন্তা করতে হবে। তাহলে কি কি রিস্ক আছে। এখন আপনি এআই ইন্টিগ্রেট করলেন, দেখা যাচ্ছে আপনার দুইটা ট্রানজেকশন হচ্ছে ও বন্ধ করে দিচ্ছে, তো এগুলো তো আসলে করা যাবে না। সুতরাং আপনি যে টেকনোলজিকে অ্যাডপ্ট করছেন তার জন্য রিস্ক কি কি আছে সেই রিস্ক গুলো আপনাকে আইডেন্টিফাই করতে হবে এবং রিস্ক গুলো মিটিগেট করে আপনাকে ইমপ্লিমেন্টেশনের দিকে যেতে হবে। এটা আমি একটা এক্সাম্পলের কথা বললাম। তারপরে দ্বিতীয় পয়েন্টটা এখানে বলছি, is the technology compatible with current architecture of the organization. আপনার যে বর্তমান যে মোবাইল ব্যাংকিং এর যে ফিচার গুলো আছে সেইগুলোর সাথে এই এআই আপনি যদি ইন্টিগ্রেট করতে যান সেটা আসলে ইমপ্লিমেন্ট হবে কিনা। আমার এ তো ছোট হয়ে আছে।
ফুল স্ক্রিন তো দেখা যাচ্ছে না মনে হয়।
না, ফুল স্ক্রিন দেখা যাচ্ছে না।
এবার দেখা যাচ্ছে।
এখন দেখা যাচ্ছে, এখন দেখা।
এখন দেখা যাচ্ছে।
আমি এতক্ষণ তো বুঝতে পারিনি, আমি এতক্ষণ বুঝতে পারিনি। তো তারপরে বলছে কি যে নতুন যে টেকনোলজি আসছে, এই টেকনোলজি আপনার যারা স্টেক হোল্ডার অর্থাৎ আপনার ইউজাররা, আপনি তারা ইউজ করতে পারবেন। অবশ্যই এখানে ইউজারদের কাজটা কম, কারণ এটা কিন্তু অটোমেটেড হচ্ছে, আপনি ইউজাররা বুঝতে পারবে না এআই বিষয়টা। অথবা আপনার এখানে এআই থাকতে পারে যে আমরা এখন এই যে অটো অটো রিপ্লাই আসে না চ্যাটবোটে, আপনি জানতে চাচ্ছেন, দারাজেও কিন্তু আসে এরকম, বা আমরা বিভিন্ন সাইটে যখন ইয়ে করি অটো রিপ্লাই আসে না, এআই জেনারেটেড রিপ্লাই।
আসে স্যার, আসে।
তো এই এআই জেনারেটেড রিপ্লাই গুলো কিন্তু আমরা মোবাইল ব্যাংকিং অ্যাপে যদি এরকম ইন্টিগ্রেট করে দেয় একটা ব্যাংক, যে সে কি ধরনের সার্ভিস চাচ্ছে, আপনি আগে মেনু খুঁজে খুঁজে বের করতেন, এখন এআই বলে দিচ্ছে আপনি এই তিনটার ভিতরে একটা চুজ করবেন, এই তিনটার ভিতরে, এই ধরনের ইন্টিগ্রেশনের কথা বলছিলাম এখানে। তারপরে আপনি এখন এআই অ্যাডপ্ট করতে গেলে আপনার বাংলাদেশ ব্যাংক, যেহেতু ব্যাংকিং চ্যানেল নিয়ে কথা বলছি।